রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানুষের জন্য কাজ করার, জাতিকে এগিয়ে নেওয়ার এক মহৎ দায়িত্ব। একজন সত্যিকারের রাজনৈতিক নেতা কখনো নিজের স্বার্থে নয়, দেশের স্বার্থে কথা বলেন, কাজ করেন এবং মানুষকে অনুপ্রেরণা দেন। নেতৃত্ব মানে দূরদৃষ্টি থাকা। যেখানে অন্যরা অন্ধকার দেখে, সেখানেই একজন নেতা সম্ভাবনার আলো খুঁজে পান। নেতৃত্ব মানে সততা, কারণ জনগণের আস্থা শুধু কথা দিয়ে নয়, কর্ম দিয়ে অর্জন করতে হয়। একজন ভালো নেতার হৃদয়ে থাকে সহানুভূতি। তিনি বোঝেন মানুষের কষ্ট, শোনেন তাদের কথা এবং চেষ্টা করেন সমাধান দিতে। নেতৃত্ব মানে সাহস, প্রতিকূল অবস্থায়ও সত্যের পক্ষে দাঁড়ানো, কারণ ভয় পেলে নেতা হওয়া যায় না। একজন সত্যিকারের নেতা জানেন, দল মানে একসাথে চলা, একা নয়, সবাইকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আর সবচেয়ে বড় কথা, নেতৃত্ব মানে দেশপ্রেম, নিজের জীবনের আগে দেশের মঙ্গল চিন্তা করা, কারণ যিনি দেশকে ভালোবাসেন তার নেতৃত্বেই গড়ে ওঠে একটি শক্তিশালী জাতি। নেতৃত্ব কোনো পদ নয়, এটা এক মহান দায়িত্ব, যা কেবল সেই মানুষ নিতে পারে যে নিজেকে নয়, জাতিকে ভালোবাসে।